এরপরেই আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল আজান দাও, আজান, মসজিদে আকসায় নামাজ হবে। জিব্রাইল আমিন আজান দেওয়া শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলেই জিব্রাইল থেমে গেছেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কইন, মালিক কোন নবীর নাম নিব? আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল পয়গাম্বর এই জায়গায় তুমি জমা করেছো, কোন নবীর নাম নিব গো মালিক? আদম নবীও তো এই জায়গায়, নূহ নবীও এই জায়গায়, ইব্রাহিম খলিলুল্লাহ এই জায়গায়, তোমার বন্ধু এখানে হাজির। ও মালিক, কোন নবীর নাম নেব? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, জিব্রাইল কি প্রশ্ন করেছ? সকল নবীরে আমি আল্লাহ জমা করেছি আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য। আজ বন্ধু হবে ইমাম, সকল নবী হবে মুক্তাদি। আর আজানের ভিতরে কোন নবীর নাম নিবা? এই প্রশ্ন তুমি কেমনে করেছো? দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম ঘোষণা করো। আল্লাহু আকবার, জোরে কর। আজানের ভিতরে আমার আপনার নবীর নাম ঘোষণা হয়ে গেল। আজানের পর্ব শেষ হলো। এইবার আল্লাহ বলতেছে, জিব্রাইল সকল নবীদেরকে বলো মসজিদের ভিতরে কাতার বন্দী হওয়ার জন্য। নামাজ দুই রাকাত নামাজ হবে। সামনের কাতারে জলিলুল কদর পয়গম্বর, বড় বড় নবীগণ সামনের কাতারে। নবীজি বলেন, আমিও সামনের কাতারে, জিব্রাইলও সামনের কাতারে। হঠাৎ করে দেখি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিয়েছেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না। ইমামের জায়গা এখনো খালি। রসুল বলেন, আমি নিজেও জানি না আজকের এই জামাতের ইমামতি আমাকে করতে হবে। সুবহানাল্লাহ। একামতের পর্ব শেষ। আল্লাহ নবী বলে, ভাই জিব্রাইল, আজানও শেষ, ইকামতও শেষ, ইমাম সাহেব কোথায়? ইমামতি কে করব? জিব্রাইল আমার আপনার নবীর হাত মোবারক আস্তে করে ধইরা তিনি মুচকে হাসি দিয়া কয়, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনারে দান করেছে। আওয়াজটা আসতে হইছে, সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ইমাম, সকল নবী নবীর পিছনে মুক্তাদি, নবী হলেন মুক্তাদা, সব নবী হলেন মুক্তাদি। নবীজি ইমামতি করলেন। আল্লাহর নবীর পিছনে কারা কারা ছিল? 1 লক্ষ নয়, 1.25 লক্ষ, 1,25,000-এর মতো পয়গম্বর এই জামাতে হাজির ছিলেন। শুধু নবী পয়গম্বর নয়, আকাশের সম্মানিত ফেরেশতারও এই জামাতে শরীক ছিলেন। এত বড় জামাতের ইমামতি করেছেন আমার আপনার নবী। আর একটু জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এজন্যই কবি সুন্দর করে বলেছে, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ इमामुল अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और बिहा तुम मुक्तदा, मुक्तदी थे और बिहा तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। নবীজি রোম সম্রাটের কাছে চিঠি পাঠাইছেন মেরাজের সফরের শেষে। এখানে মাঝখানে কথাটা বইলা যাই। নবীজি রোম সম্রাটের কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাইছেন। রোম সম্রাট নবীজির কালেমার দাওয়াত পেয়ে সে মক্কার কোনো লোককে তালাশ করতে লাগলো। রোম সম্রাট বলতেছে, দেখো মক্কার কোনো মানুষ পাওয়া যায়নি, আমি মোহাম্মদ সম্পর্কে একটু জানতে চাইব, কারণ এলাকার মানুষে মানুষে ভালো করে চিনে, এলাকার মানুষ একে অপরকে ভালো চিনে, ঠিক কিনা জোরে বলেন। তার বংশ কেমন, তার রক্ত কেমন, তার অতীত কেমন, তার বাল্যকাল কেমন, তার শিশুকাল কেমন, এটা এলাকার মানুষে ভালো জানে। এজন্যই রোম সম্রাট কয়, মোহাম্মদ নিজের নবী দাবি করেন, আমাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাইছেন, যে নবী হয় তার সম্পর্কে একটু জানতে হবে, লোকটা সে কেমন। অতএব মক্কার কোনো মানুষ আমার রোম রাজ্যের ভিতরে আসেনি, তোমরা বের করো। তালাশ করে করে তারা পেয়ে গেল।
নাম হইল আবু সুফিয়ান, কাফেরদের লিডার, মক্কার কাফেরদের লিডার আবু সুফিয়ানকে তারা পেয়ে গেল। আবু সুফিয়ানকে রোম সম্রাটের দরবারে হাজির করা হলো। এইবার আবু সুফিয়ানকে রোম সম্রাট কয়, মিয়া মুহাম্মদকে তুমি চিনোনি? কয় চিনি, ভালো করে চিনি। কয় মুহাম্মদ তোমার বাড়ি থেকে তার বাড়ি কত দূর? আবু সুফিয়ান কয় বেশি দূরে না, খুব কাছে। মুহাম্মদ রে শিশুকাল থেকে দেখছো? কয় হ, শিশুকাল, বাল্যকাল, যৌবনকাল সব দেখেছি। এবার একটু কও তো দেখি, মুহাম্মদ তো নিজের নবী দাবি করে, আমাকে তিনি কালেমার দাওয়াত দিয়ে চিঠিও পাঠাইছে, এবার আমি তোমার কাছে জানতে চাই মানুষটা কেমন? মানুষটা? আবু সুফিয়ান লিডার টেনশনে পড়ে গেল, কি কয় কি কয়, যদি কয় মোহাম্মদ খারাপ তাহলে জিতা মিছা কথা। আপনারা এটা কি জাত মিছা কথা কয়? আস্তা মিছা কথা, টাটকা মিছা কথা, ঠিক না নি? এই ধরনের টাটকা মিছা কথা আমি লিডার হইয়া কেমনে কই, ঠিক না নি? আমারও বিবেকে বাদে, অথবা আমার পরে যদি আর একজন দুইজন মক্কার কোন মানুষকে পায়, তারা তো কইব মুহাম্মদ বালা, কারণ মুহাম্মদ যে বালা, মুহাম্মদ যে ভালো মানুষ, এটা তো আমরাই সার্টিফিকেট দিয়েছি, ঠিক কিনা জোরা কও? আমরাই তো বলেছি মুহাম্মদ আল আমিন, আমরাই তো বলেছি মুহাম্মদ আল আমিন বিশ্বস্ত আমানতদার। অতএব মুহাম্মদ খারাপ এটা কেমনে কই? যেই মুখে বালা কইছি এই মুখে খারাপ কেমনে কই, ঠিক না নি? ওই জমানার কাফের কুফাররাও টাটকা মিছা কথা কইতে ভয় পাইতো, আর আমাদের জমানায় টাটকা মিছা কথা না কইলে পেটের ভাত হজম হয় না, ঠিক না? খাড়ার উপরে এক জায়গা খাড়াইয়া 10টা মিছা কথা কইতাম পারি আমরা, আমরা এই ব্যাপারে চ্যাম্পিয়ন। অথচ মুসলমান, আল্লাহ রসুল কইছেন মুসলমান যত গুনাই করুক করতে পারে। সাহাবী একবার জিজ্ঞাসেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানের জিনা করতে পারেনি? আল্লাহ রসুল কোন ওই যেতে পারে শয়তানের দোকায়। আরেকবার বলি, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান চুরি করতে পারেনি? রসুল কয় এটাও হইতে পারে। এভাবে জিগাইতে জিগাইতে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানে মিছা কথা কইতে পারেনি? আল্লাহ রসুল বলেন অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না। চিন্তা করছেন? আল্লাহ রসুল কইতেছেন মুসলমানের দ্বারা চুরিও হয়ে যেতে পারে, চুরি ডাকাতে, মুসলমানের দ্বারা জিনা ব্যভিচার হয়ে যেতে পারে, শয়তানের ধোকায় পড়া হয়ে যেতে পারে, কিন্তু মিথ্যা বলতে পারে? রসুল কয় না, মুসলমান মিথ্যা বলতে পারে না। আর আজকে এই মিথ্যা কথা আমাদের জন্য ফানিবাদ, ঠিক না নি?
আহা, যে মানুষটা একদম হাসতে হাসতে মিথ্যা বলতে পারে, তার দ্বারা দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই সে পারত না। যে মিথ্যা কথা সহজে বলতে পারে তার দ্বারা সব গুনাহ সহজ। এটা মনে রাখবেন। এজন্য আল্লাহ রাসূল বলেছে মিথ্যা সব গুনার মা, সব গুনার মা। মিথ্যা যে বলতে পারে তার দ্বারা সব গুনাহ করা সহজ। এজন্য যে মিছা কথা সাইরে দিতে পারবো তার দ্বারা সব গুনাহ সাইরা দেওয়া সহজ। এটা এত বড় বিষয়। আবু সুফিয়ান এত বড় লিডার। আবু সুফিয়ান মনে মনে কয়, আমি কেমনে কই মুহাম্মদ খারাপ, এটা তো একদম জিতা মিছা কথা, ডাহা মিছা কথা, টাটকা মিছা কথা হয় না। তাহলে যদি বলি মুহাম্মদ ভালো, তাহলেও তো বেজাল। বাদশাহ কইব ভালো যদি কও তাহলে মানো না কেন? প্রশ্ন জাগেনি না জাগে না? এবার আবু সুফিয়ান পড়ছে বড় বিপদে, আবু সুফিয়ান পড়েছেন বড় বিপদে। ইনি একটা ফাঁকি দিয়ে জবাব দিয়ে দিছে, ফাঁকি দিয়া, ফাঁকি দিয়ে মানে এদিকেও না এদিকেও না, ধরতে পাওয়া যায় না। জবাবটা কি? কই জাহাপনা, আমি ভালো বলবো না, খারাপও বলবো না, আমি একটা ঘটনা শোনাই আপনারে, মোহাম্মদ কি কয় আপনি শুনেন। এই ঘটনা শোনার পর আপনি বলবেন মোহাম্মদ হাসা কয় না মিশা কয়, সত্য কয় না মিথ্যা কয়, মোহাম্মদ ভালো না খারাপ। এটা মোহাম্মদের একটা কথা আমি আপনাকে শোনাবো, এই কথাটা শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন, আমি কিছু বলবো না। রোম সম্রাট কয় কি কও? কয় তাহলে শুনেন, মোহাম্মদ কয় রাতের অল্প সময়ের ভিতরে, রাতের অল্প সময়ের ভিতরে মোহাম্মদ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, আল্লাহর ঘর মসজিদে আকসা পর্যন্ত সফর করেছে। জিব্রাইল মারফতে বুরাকের পিঠে পিছে সওয়ার হইয়া আল্লাহ নাকি তারে এত লম্বা সফর আল্লাহ তারে করাইছেন। এইদিকে দেখা যায় মসজিদে আকসায় সকল নবীদেরকে নাকি আল্লাহ জমা করেছেন, সেখানে নাকি জিব্রাইল আজান দিছেন, এরপরে নামাজ আদায় হয়েছে। মসজিদে আকসায় 2 রাকাত নামাজ হয়েছে, তিনি ইমামতি করেছেন, সকল নবী তার পিছনে নামাজ আদায় করেছেন। এরপর এখান থেকে আবার ঊর্ধ্ব আকাশে তার ভ্রমণ শুরু হয়েছে, আল্লাহর কাছাকাছি পর্যন্ত চলে গেছেন। সেখানে আল্লাহর সাথে তার কথা হয়েছে, আল্লাহর সাথে কথা কইয়া নমাজ লইয়া আবার তিনি ফিরে এসেছেন। ওই যেই ঘরে ফিরে এসেছেন এই ঘর পর্যন্ত তার এত লম্বা সফরে সময় নাকি ব্যয় হয়েছে মাত্র, যেই বিছানা থেকে উঠে গেছেন এই বিছানার গরম এখনো ঠান্ডা হয় নাই। আল্লাহু আকবার।
কথা কই। এত লম্বা সফর, এত লম্বা সফর, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দরবার পর্যন্ত গেল। ওখান থেকে আল্লাহর সাথে কথা কইয়া আবার ফেরত আইলো। এত লম্বা সফর করতে তার ব্যয় হয়েছে সময় কদ্দূর জানেননি? কয় কদ্দূর? কই বিছানার গরম এখনো ঠান্ডা হয়নি, অজুর পানি করা এখনো জায়গা মতো পৌঁছে নাই। এত অল্প সময়ের ভিতরে তার এত লম্বা সফর। এবার আপনি একটু বলেন, এমন কথা যে কইতে পারে, এমন কথা যে বলে, সে সত্য কয় না মিথ্যা কয়? মানুষটা কেমন আপনি বিবেচনা করেন, আমি কিছু বলবো না। দেখছেন লিডারের লিডারি মার্কা কথা, ঠিক না নি? আমি নিজে কেনে কইমু, আমি কেমনে কইমু, আমি কেনে কইমু, আমি কি জন্য কইমু, আপনি কোন? এখন তো রোম সম্রাটের মাথায় হ্যাং মারছে। রোম সম্রাট কয়, হ্যাঁ এটা তো কোনোভাবেই মানা যায় না, এটা তো বুদ্ধিতে ধরে না, যুক্তিতে আসে না, কখনো তো এটা বুদ্ধিতে ক্যাচ করে না, এটা তো মাথা হ্যাং মারবেই। কারণ এই ঘটনা ঘটাইছেন কে? একটু জোরে কন্যা কে? এটা আল্লাহ পাকের একান্তই কুদরত, আল্লাহ পাকের কুদরত। আমার আপনার চোখ, চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেচনা যেখানে যায় শেষ হবে, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হবে। আমার আপনার শক্তি সামর্থ্য যেখানে শেষ, এখান থেকে আল্লাহর কুদরত শুরু। আমেরিকার পাওয়ার ছিল গোটা পৃথিবী জুইরা, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তামাম দুনিয়ার চ্যালেঞ্জ করেছে, এমনকি কোথাও কোথাও আল্লাহর শক্তি নিয়েও তারা চ্যালেঞ্জ করেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তোর ক্ষমতা যেখানে শেষ, এখান থেকে আমি আল্লাহর শুরু। এজন্য আমেরিকার সবচেয়ে দামি শহর লস অ্যাঞ্জেলেস আল্লাহ পাক আগুন দিয়া পুরায়া ছাই ছাই করে দিছে। এত বড় ক্ষমতা আমেরিকার, হাজার হাজার হেলিকপ্টার দিয়া পানি ফালাইলো, লক্ষ লক্ষ কর্মী কাম করলো। এত বড় প্রযুক্তি নিয়ে আমেরিকা অসহায়, অসহায় হয়ে দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখলো, চোখের পানি ফেলে শুধু কানলো, আল্লাহর শক্তির সামনে বড় অসহায় হয়ে গেল। এজন্যই ভাইরা বন্ধুরা, আমার আপনার শক্তি আর ক্ষমতা যেখানে শেষ, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হয়।